ক্রিশ্চিয়ানো রোনালদো ফুটবল বিশ্বের সম্ভবত সবচেয়ে বড় নামগুলোর একটা। তো সেই কিংবদন্তি যখন তার অবিশ্বাস্য ক্যারিয়ারের শেষের কথা ভাবতে শুরু করেন, তখন স্বাভাবিকভাবেই অনেক প্রশ্ন উঠে আসে, এরপর কি? চলুন আজ রোনালদোর এই যাত্রার শেষ অধ্যায়টা একটু কাছ থেকে দেখা যাক। ভাবুন তো একবার, সম্প্রতি একটা ইন্টারভিউতে অবসরের কথা উঠতেই ঠিক এই কথাটা বলেছেন রোনালদো। এই একটা লাইনই কিন্তু বলে দেয় মাঠ ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা তার জন্য কতটা কঠিন আর আবেগের হতে চলেছে। আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। ফুটবল ছাড়ার পর ক্রিস্টিয়ানো রোনালদোকে আমরা ঠিক কোন ভূমিকায় দেখতে পাব? উত্তরটা কিন্তু আমাদের ধারণার চেয়েও অনেক বেশি চমকপ্রদ। চলুন শুরু করা যাক প্রথম অংশ দিয়ে, একটি যুগের সমাপ্তি। প্রায় চল্লিশ বছর বয়সে রোনালদো নিজেই নিশ্চিত করেছেন যে শেষটা খুব শীঘ্রই আসছে। মানে ব্যাপারটা এখন আর কোনো গুজব নয়, বরং ফুটবলের এক বিশাল অধ্যায়ের পর্দা নামার একটা স্পষ্ট ইঙ্গিত। তার মানে এটা কোনো হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত না, বরং এক দশকেরও বেশি সময় ধরে তিনি এই মুহূর্তটার জন্য নিজেকে মানসিকভাবে তৈরি করছেন। ভাবা যায়, এটা আসলে একটা অনেক দিনের পরিকল্পনার ফল। তো তাহলে রোনাল্ডোর আসল পরিকল্পনাটা কি? এখানেই কিন্তু আসল টুইস্টটা, কারণ তার ভবিষ্যৎ ভাবনাগুলো আমাদের সবার ধারণার থেকে অনেকটাই আলাদা। দেখুন, একদিকে ফুটবল দুনিয়া আশা করেছিল তিনি কোচ বা ম্যানেজার হবেন, আর অন্যদিকে রোনালদোর নিজের পরিকল্পনা একদম অন্যরকম। তিনি পরিবারকে সময় দিতে চান, একজন ব্যবসায়ী হিসেবে নিজেকে আরও প্রতিষ্ঠিত করতে চান আর নিজের শখগুলো পূরণ করতে চান। কিন্তু কেন তিনি এই ভিন্ন পথটা বেছে নিচ্ছেন? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তারই একটা কথায়। তার মতে মাঠে গোল করার সেই যে তীব্র রোমাঞ্চ, সেই অ্যাড্রেনালিন রাশ, অন্য কোনো কিছুতে সেটা খুঁজে পাওয়া সম্ভবই না। তাই তার ফোকাসটা এখন পুরোপুরি অন্যদিকে, যেমন পরিবারকে আরও বেশি সময় দেওয়া, সন্তানদের বড় হতে দেখা, কিংবা ইউএফসি ফাইট দেখা আর প্যাডেল খেলার মতো নতুন শখে মনোযোগ দেওয়া। আর হ্যাঁ, যে বিশাল বিজনেস এম্পায়ার তিনি তৈরি করেছেন সেটার গভীরে যাওয়া। মানে জীবনকে একদম নতুনভাবে উপভোগ করার একটা ছক কষে ফেলেছেন তিনি। তার এই নতুন প্ল্যানগুলোর মানে কিন্তু একটাই, ফুটবলের দুনিয়ায় আর ফেরা হচ্ছে না। এটা ফুটবল বিশ্ব থেকে একরকমের চূড়ান্ত বিদায়, এমনকি সেই ক্লাবগুলো থেকেও যারা তাকে আজকে রোনালদো বানিয়েছে। আচ্ছা, এই বোর্ডরুমের ভূমিকা জিনিসটা আসলে কি? এটা হলো ক্লাবের প্রশাসনিক দায়িত্ব, যেখানে মাঠের বাইরে স্ট্র্যাটেজিক সিদ্ধান্তগুলো নেওয়া হয়। সাধারণত কিংবদন্তি খেলোয়াড়দের জন্য অবসরের পর এই পথটাই খোলা থাকে। কিছুদিন আগেও কিন্তু জোর গুঞ্জন ছিল, ম্যানচেস্টার ইউনাইটেডে তার প্রাক্তন সতীর্থ ওয়েস ব্রাউন তো বলেই দিয়েছিলেন যে ক্লাবের কোনো নির্বাহী পদে ফেরাটা রোনালদোর জন্য নিখুঁত একটা ব্যাপার হবে, আর অনেকেই ঠিক এটাই ভাবছিলেন। কিন্তু রোনালদোর ওই সাক্ষাৎকারের পর সেই সম্ভাবনা দরজাটা বেশ শক্তভাবেই বন্ধ হয়ে গেছে। ম্যানচেস্টার ইউনাইটেডে মাঠের বাইরের কোনো ভূমিকায় তাকে দেখার আশা এখন প্রায় নেই বললেই চলে। ভবিষ্যৎ নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, মাঠে তার জার্নি কিন্তু এখনও শেষ হয়নি। চলুন বর্তমানে ফেরা যাক, কারণ রোনালদোর জেতার জন্য এখনও কিছু শেষ ট্রফি বাকি আছে।
আল নাসরের সাথে তার চুক্তির বার্ষিক মূল্য প্রায় দুশো সাতান্ন মিলিয়ন ইউরো, যা দু হাজার ছাব্বিশ সাতাশ মৌসুম পর্যন্ত চলবে। এটা শুধু একটা সংখ্যা না, এটা প্রমাণ করে যে এই বয়সেও তাকে ঘিরে প্রত্যাশা কতটা আকাশ ছোঁয়া। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, সৌদি আরবে যাওয়ার পর তার রেকর্ডে বড় কোনো ঘরোয়া শিরোপা কিন্তু এখনও অধরা। আল নাসেরকে বেশ কয়েকবার রানার আপ হয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে। আর রোনালদোর মতো একজন জাত বিজয়ীর জন্য এটাই হয়তো জেতার খিদেটাকে আরও বাড়িয়ে দেয়, তাই না? সামনে রয়েছে কিছু বড় চ্যালেঞ্জ। সৌদি প্রো লিগ জেতা, পর্তুগালের হয়ে শেষবারের মতো বিশ্বকাপ জেতার একটা চেষ্টা করা আর এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ জেতার শেষ সুযোগ। এটাই হতে চলেছে তার কেরিয়ারের লাস্ট ড্যান্স। তো প্রশ্নটা থেকেই যায়, তার বর্ণাঢ্য ক্যারিয়ারের এই শেষ কয়েকটি বছর তার বিশাল লিগেসিকে কিভাবে প্রভাবিত করবে? ফুটবল বিশ্ব ক্রিশ্চিয়ানো রোনালদোর এই শেষ অধ্যায়কে ঠিক কিভাবে মনে রাখবে? এর উত্তরটা হয়তো সময় আমাদের বলে দেবে।